আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কালকে হাট থেকে আমি কোয়েল পাখির বাচ্চা কিনে এনেছিলাম চারটা। আমি মনে করেছিলাম তিনটা হবে মাদি আর একটা নর হবে, কিন্তু আসলে আমার ধারণা ভুল, তিনটা নর হয়েছে আর একটা মাত্র মাদি হয়েছে। আসলে কোয়েল পাখি ফার্স্ট টাইম আমি কিনেছি, তার জন্য তেমনটা বুঝতে পারিনি। নর কোয়েল পাখির বুকের এখানে কালো কালো ছোপ ছোপ দাগ থাকে, কিন্তু এখানে তিনটা কোয়েল পাখির এরকম ছোপ ছোপ তেমনটা দাগ নেই, শুধুমাত্র একটি মাদি কোয়েল পাখির ছোপ ছোপ দাগ আছে। তো আমি একটু পর কোয়েল পাখিগুলো আমি ধরে দেখাবো কোনটা নর আর কোনটা মাদি। তো আমি এই কোয়েল পাখিটাকে প্রথমে মাদি মনে করেছিলাম, কারণ এটার বুকের এখানে কিছু কালো কালো দাগের মতো আছে, কিন্তু এত অল্প থাকলে হবে না, যেগুলো মাদি সেগুলো আরও বেশি এবং ঘন পরিমাণ থাকে। এই যে এই কোয়েল পাখিটার সাথেই একদম লাস্টে যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটা হলো মাদি, কারণ এটা সারা শরীরে কালো ছোপ ছোপ দাগ আর বুকের মধ্যেও প্রচুর পরিমাণে ছোপ ছোপ দাগ। শুধুমাত্র এই একটাই হলো মাদি কোয়েল পাখির বাচ্চা। তো দেখুন এই যে বুকের এখানে কত কালো কালো এরকম দাগের মতো। তো এটা হলো নাকি মাদি। ইউটিউবের ভিডিও দেখে আমি বুঝলাম বা জানতে পেরেছি। একটা মজার ঘটনা হলো, কালকে আমি কোয়েল পাখিগুলো কেনার পর খাঁচার মধ্যে রাখার পরে এই মুরগিটা অনেক ঠোকরা ছিল, তার জন্য আমি আলাদাভাবে রেখেছিলাম উপরে মুরগিগুলোর সাথে, কিন্তু সেই বড় মুরগিটাও এই ছোটোটাকে ঠোকরায়, তার জন্য আবার এক ঘন্টা পরে এই কোয়েল পাখির সাথে রেখে দিয়েছি। কিন্তু এখন এরা পুরা মিলেমিশে থাকে, কোনো ঠোকরাঠুকরি করে না। আগে যখন মুরগিটাকে ভুট্টা ভাঙা দিতাম তখন তেমনটা খেত না, কিন্তু এখন কোয়েল পাখিকে আনার পর কোয়েল পাখিকে অনেক পরিমাণ ভুট্টা ভাঙা দিলে এই মুরগিটাই বেশি খেয়ে নেয়, মানে তাড়াহুড়ো করে খেয়ে নেয়, কার আগে কি খাবে। তো এবং মুরগি বাচ্চাটা কোয়েল পাখির বাচ্চাগুলোর সাথে শুয়ে থাকে একসাথে। এখন আমি একটা ক্লিপ লাগিয়ে দিলাম টেরের মধ্যে, এই নিচে খাবারগুলো পড়েছে, এগুলো ঠুকরে ঠুকরে খাবে কোয়েল পাখিগুলো। আমার মনে হচ্ছে এগুলো কোয়েল পাখির বয়স হবে পনেরো থেকে বিশ দিন, এর বেশি হবে না, কারণ এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চা, একদম তেমনটা ওজন না, একদম পাতলা। তো এখন কোয়েল পাখির বাচ্চাগুলোকে আমি ভুট্টা ভাঙাটাই খেতে দিচ্ছি, কারণ বাসার মধ্যে কোনো ফিট নেই। ফিট আনবো এক সপ্তাহ পরে, যখন খাবারগুলো শেষ হবে তখন হাফ কেজি এনে রাখবো, দেখবো কয়দিন যায়। তো এখানে তিনটা যেহেতু নর আছে আর মাদি মাত্র একটা আছে, তার জন্য আমাকে আরও মাদি আনতে হবে। নর তিনটা থাকবে আর মাদি আরও আটটা আনবো, মোট বারোটা থাকবে। তো আমার ইচ্ছা আছে ডিম পারলে সেখান থেকে বাচ্চা ফোটাবো কবুতর বা মুরগির নিচে দিয়ে। আর এই পাত্রটার মধ্যে আমি খাবার দিয়েছিলাম, আর যেটার মধ্যে থাকে সেটার মধ্যে কিছু পরিমাণ খাবার দিয়েছিলাম। তো দুইটা পাত্র থেকেই খাবারগুলো খায় চারটা পাখি। এখন কোয়েল পাখির বাচ্চাগুলো আমি একটু ধরে দেখছি এদের ওজন কীরকম আর এরা উড়ল দিতে পারে কি না, মানে একদম কম ওড়ে নাকি অল্প পরিমাণ ওড়ে। তার জন্য আমি হাতে নিয়ে একটু উড়ালের মতো দিচ্ছিলাম, দেখি এরা উড়ে চলে যায় কি না, নাকি থাকবে আমার এইখানে।
তো দেখুন কীরকম করে উঠছে, আর দুটো পাখা ধরেছি যাতে বুঝতে পারি এটা নর নাকি মাদি। যদি নর হয় তাহলে তো জোরে আওয়াজ করবে, কিন্তু এটা তো ছোট বাচ্চা, তার জন্য তেমনটা আওয়াজ ফুটেনি। আর এভাবে তো বোঝা যায় শরীরের লোম দেখে নর নাকি মাদি। তো এই কোয়েল পাখিটা তেমনটা চালাক না, এটা হলো অল্প পরিমাণে চালাক, তার জন্য বেশি উড়ে যায়নি, আর আমার হাতের মধ্যেই আছে। তো এই কোয়েল পাখিটা এরকম আমি কয়েক মিনিট উড়ালের জন্য এরকম লাফাচ্ছিলাম কোয়েল পাখিটাকে নিয়ে। একটু পর আরেকটা ধরবো, সেটা চেক করে দেখবো কীরকম করে, সেটা সেটা নরই ধরবো। এখন যে কোয়েল পাখিটা ধরছি সেই কোয়েল পাখিটা প্রচুর চালাক, ধরাই যায় না। দেখুন কীরকম একদম ভিতর দিয়ে চলে যাচ্ছে, হাতের কাছে আসতে চায়নি। তো আমি এখন এই যে দেখুন ধরেছি, এটা কীভাবে আমার হাত থেকে ছুটে একটু নিরিবিলি জায়গায় চলে যায়। দেখুন ওই যে ওই সাইডটার মধ্যে অনেকটা বস্তা কাটা এবং বোতল আছে, মানে কবুতরের খাবারের পাত্র রেখে দিয়েছিলাম, সেখানে এই ছোট বাচ্চাটা চলে গিয়েছে। আমি ভালোভাবে ধরতে পারিনি, অনেক চালাক। কোয়েল পাখির এই বাচ্চাটা অনেক চঞ্চল হওয়ার জন্য এটা উড়ে ব্যালকনির উপরে চলে গিয়েছিল। আমি ভালোভাবে ধরেছি, না হলে উড়ে নিচেই পড়ে যেত। তো দেখুন এই এই দেখুন এই মাত্র এই কোয়েল পাখিটা একদম ব্যালকনির উপরে পড়েছিল, আমি এবং মুট করে ধরেছি যাতে না যেতে পারে। তো এরকম করা যাবে না, আমি খাঁচার মধ্যে রেখে দেবো, না হলে আরও যদি এরকম করি তাহলে এটা উড়ে চলে যেতে পারে। তো বন্ধুরা, এখন আমি আমার কবুতরের বাচ্চাগুলো দেখাবো, যেগুলোর একটা বাচ্চা মারা গিয়েছিল, আরেকটা বাচ্চা ছিল। তো সেই বাচ্চাটার বয়স আজকে চার দিন হবে এবং বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছে এবং এর চোখ ফুটে ফুটেছে আজকে। কবুতরের বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যায়, আট দিন হলেই মোটামুটি ভালোই বড় হয়ে যায় এবং চোদ্দ দিন বয়স হলে পুরো খাওয়ার জন্য উপযোগী হয়ে যায়। কবুতরের এই বাচ্চাটা একা থাকার জন্য এদের মা বাবা প্রচুর পরিমাণে খাবার খাওয়ায় এবং বাচ্চাটা খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অনুরোধ রইল।